বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন, আর কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন পাবেন। প্রত্যেকটা কবুতর আপনারা যেগুলো মাস্টার পেয়ার রানিং 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা পাবেন। আর দামগুলা থাকবে একদম সীমিত বর্তমান বাজার অনুযায়ী। আশা করি আপনারা কবুতরগুলো নিঃসন্দেহে নিয়ে যাবেন। কিছু কবুতর আলোচনার সুযোগ আছে, কিছু একদম দেওয়া আছে, দেওয়া থাকবে ভিডিওতে। তবে যারা পরিমাণে বেশি কালেকশন করবেন তাদের জন্য কিন্তু আরও কিছুটা কম রাখা যাবে। তো আমি কথা বাড়াবো না দর্শক, এক এক করে সবগুলো কবুতর দেখাবো। তার আগে আমরা কথা বলবো এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা হাবিবের মুখ থেকে জানবো। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, একদম টপ কোয়ালিটি কিছু কবুতর ইনশাল্লাহ একদম সীমিত রেটে আপনারা পাবেন। তো আশা করবো দর্শক ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, আমরা হাবিবের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ওর মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। চাচা, আমার কি অবস্থা অনেকদিন পরে?
অনেকদিন পর আলহামদুলিল্লাহ আজকে অনেক কালেকশন আছে, এই জন্যই অনেকদিন পর কাকা ফোন দিলাম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার ঈদ কার্ড কেমন কাটছে কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কলম আজকে ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। কলম আজকে খুব জার্নি হয়েছে।
আচ্ছা,
আজকে মনে করেন এই সকালবেলা গেছি না কালেকশন করে কবুতর কালেকশন করে আনার সাথে সাথে এক বড় ভাই আইসা আমাদের চীনা পরিচিত মুখ, নাম পেলাম না, যাই হোক, হ্যাঁ 12 জোড়া কবুতর নিয়ে গেছে।
মানে কালেকশন করে এত দেরি করো না, সাথে সাথে ভিডিও হইতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কবুতর এই 12 জোড়া কবুতর নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো কবুতর আছে আজকে ইনশাল্লাহ আশা করি কম রেটে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু হেরে দিতে পারছি 12 জোড়া, তা আমার দর্শকরা কম দামে দিতে পারবো না কি জন্য।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমার ঠিকানা বরাবর মতো টঙ্গী কামারপাড়া উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর, ফোন নাম্বার 01313387885। এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তায় নিঃসন্দেহে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কবুতর আছে খুবই কম দামে দেওয়া আছে, আর প্রত্যেকটা কবুতর হাই কোয়ালিটি।
ডেলিভারিটা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব ডেলিভারিটা আপনারা নিয়ে নেবেন।
জি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনারা নেওয়ার চেষ্টা করবেন, জি আর আমিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি
তা আর বেশি কথা বলবো না, দরদাম সহকারে এক এক করে পেয়ারগুলি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর পুরো ভিডিওতে আমরা যে আলাপ আলোচনা করছি, আমাদের আলোচনায় কোনো কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি মাল্টেস না
মাল্টিস, হ্যাঁ এগুলো জিরো করে বেবি, বেবি মাল্টিস।
04-এর বেবি, মাল্টেসের 04-এর বেবি। আর দাম থাকবো কত?
এটা যদি কেউ নেয় আজকে নিতে পারবে, দাম পড়বে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র ফাইনাল একদম একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ যান আজকে লেগে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ওর বাপ মাও আছে, বাপ মাও দেওয়া ইনশাল্লাহ, বাবা মা আছে।
বাবা মা আছে এগুলার না? তো মাত্র 1500 টাকা আপনারা মাল্টেস কবুতরের বেবি পাবেন, 0 ফেদার বয়স। আর এর বাবা মা আছে, আমরা সেগুলো দেখাবো। চাইলে আপনারা ফ্যামিলি প্যাকেজও নিতে পারবেন দর্শক। তো আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে ভিডিওতে একদম সীমিত রেটে ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এবং সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ওরা ডরাইতেছে, দাঁড়াইতেছে না, অনেক সুন্দর করে গলার হাইট অনেক সুন্দর।
তো দর্শক, এই হচ্ছে মাস্টার পেয়ারটা, বাচ্চাগুলোর বাবা মা আমরা দেখাই।
দেখেন গলা কম লাগিয়ে গেছে, ও কম ছাইরা রাখলে আরো গলা লম্বা,
এই যে একদম ওই যে মানে খাঁচার ছাদের সাথে কিন্তু মাথা বেজে যাওয়ার অবস্থা, এত বড় বিশাল সাইজ।
একবারে উট পাখি। জি
এখানে ডানে যেটা দেখতেছেন মাদি, বামেরটা হচ্ছে নর।
নর,
সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর এই মাস্টার পেয়ারটার দাম থাকবো কত?
এটাও ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। আর এই কবুতরটাই আপনার ভিডিওতেই বেচছিলাম, আজকে ওনার পুরা খামার, হ্যাঁ অনেক আগে, প্রায় 7-8 মাস আগের কথা,
হ্যাঁ, অনেক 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 আগে, অনেক আগে। আর আমিও তো তোমার ভিডিও করতেছি অনেক দিন পরে।
অনেক দিন পর।
জি,
আচ্ছা যদি কেউ নেয় কাকা এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র 4500 টাকা, 4500 টাকা
4500 টাকা ফাইনাল। একদম কত থাকবে?
জান, একদম 4000 টাকা, 4000 টাকা,
একদম থাকবে 4000 টাকা। 4000 টাকা। আর বেবিগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
5500 টাকা একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ আর একসাথে নিলে যান আর 5000 টাকা, 5000 টাকা, হ্যাঁ
একসাথে নিলে 5000 টাকা, মানে বেবি সহকারে যদি নেন, জিরো ফেদারের বেবিগুলো তো দেখলেনই আপনারা। একসাথে নিলে মাত্র 5000 টাকা আপনারা ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন।
5000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া মডার্না কবুতর। আর একটু সাইজগুলো যদি আপনারা দেখেন, একদম বোল্ডার সাইজ,
স্টেনসিল মডার্না, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার।
গোলগাল। আর বয়স কেমন?
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা কাকা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি এটা নর আর মাদি।
আচ্ছা, সামনে যেটা এটা নর, পিছনেটা মাদি। আচ্ছা, একটু ঘুরে ঘুরে যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে মাদিটা দর্শক। এখন বামে আছে মাদি, ডানে হচ্ছে নর। খুব চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করা ফুল রানিং।
জি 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 যদি কেউ নেয় কাকা মাত্র 7000 টাকা।
দাম থাকবো কত? 7000 টাকা।
জি আলোচনার সুযোগ খুঁজেছিলাম না, জান একদম 500 টাকা দেন, আর 500 টাকা কমাই দিলাম, 6500 দেন আজকে একদম 6000, একদম 6000, 6000।
আলোচনার সুযোগ আছে যে, তাহলে একদম কত? 6500, একদম বাটার রেট।
দেন কালারটা দেন, কবুতরে দেন একবার গোল গোল সাইজ, সাইজও বড় মাশাআল্লাহ,
যে একদম থাকবে 6000 টাকা, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। আর সাইজ গেটআপ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আর দুইটা কবুতরের পায়ে সেম টু সেম রিং করানো আছে।
রিং করানো আছে।
আশা করি দর্শক আপনারা এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মডার্না দেখতেছি, স্টেনসিল মডার্না যেটা বলে।
জি এটা স্টেনসিল মডেল, এটা সাইজ দেন গোল গোল সাইজ, একবার বিশাল বড় সাইজের।
আর সাইজ কিন্তু এমনি স্বাভাবিক মডার্নার থেকে স্টেনসিল যে মডার্নাগুলো থাকে ওই মডার্নার থেকে একটু,
জি একটা আছে জার্মান মডার্নার যেগুলো সাইজ ছিল ওগুলো ওই এরকম ওই মডার্ন না, স্টেনসিল মডার্না,
হ্যাঁ এটা হলো স্টেনসিল। আচ্ছা, তো এই মডার্নাটার কালার কোয়ালিটি দেখেন, দুইটা Checker কিন্তু একদম সেম চেকের ভিতরে আছে।
same to same colour.
আর কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম টপ।
জি
বয়স কেমন?
এটা রানিং কবুতর,
রানিং ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কাকা, এটাও সেম প্রাইস 6000, হ্যাঁ ফাইনাল রেট।
দাম থাকবো কত বাদিজা? সেম প্রাইস 6000 টাকা ফাইনাল।
আর যদি কেউ একসাথে নেয় একটু ডিসকাউন্ট আছে, দেন এটা আরো 1000 কমাই দিলাম, এটা আনকমন তারপরে কমাই দিলাম, এটা 5000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 5000 টাকা
যদি কেউ দুই জোড়া একসাথে নেয়, এই যে এই জোড়াটা, এই যে হ্যাঁ একসাথে নিলেও 6000 রেট দিছি,
ফাইনাল। আচ্ছা আচ্ছা, আগে যে জোড়াটা আমরা দেখাইছি, এই দুই জোড়া একসাথে যদি কোনো দর্শক নিতে চায় আরো কিছুটা কমায় দেওয়া যাবে।
ওটা আমি আলোচনার সাপেক্ষে একটু কিছু কমাই দিব ইনশাআল্লাহ,
তবে এই পেয়ারটা একদম ফাইনাল থাকবে সিঙ্গেললি 5000 টাকা জোড়া।
5000 টাকা। আসলে আপনি দেখেন এরকম কবুতর খুব কম পাওয়া যায় এখন
হ্যাঁ, এই কালারটা কিন্তু স্টেনসিল যে কালারটা আর এই মডার্নার যে একদম সেম টু সেম কালার, এরকম অ্যাভেলেবেল মিলে না।
না।
সম্মানিত দর্শক, আমরা আরো এক জোড়া মডার্না দেখতেছি, গাজী মডার্না।
গাজী মডানা। জি
আচ্ছা, গাজী মডার্না, এখানে ডানে যেটা আছে এটা নর হবে, আর 7 ফেদার বয়স না, দুইটাই 7 ফেদার, মানে নর মাদি কনফার্ম, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ, ওটা মাদি। 7 পরে কবুতর কাকা, 7, দুইটাই 7 ফেদার, দুইটাই 7 ফেদার, নর্মাদি কনফার্ম। নর যদি কেউ নাই কাকা জোড়া মাত্র 2500 টাকা আজকের জন্য, একদম 2500 টাকা।
আচ্ছা, কি কও, মাত্র 2500 টাকা,
গাজী মডানা 7 পরে জোড়া মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মোটামুটি নিউ অ্যাডাল্টের ঘরে নর্মাদিও কনফার্ম আছে।
হ্যাঁ, কম নর্মাদি কনফার্ম হইব। জি আমি একটু দেখাই দিই, আপনার লাইটটা ধরেন, আমি কবুতরগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, এক মিনিট,
এটা মাদি, শিওর মাদি। এদেন কয় পর আছে? 7 পর,
7 ফেদার।
7 ফেদা। আচ্ছা, এটা যে শিওর মাদি হইব, এই দেন দেখছেন শিওর মাদি।
আচ্ছা
আর নটা দেখাই দিই। কবুতরগুলি করলাম আমি মাত্রই আনলাম, অনেক জার্নি করে আছে তো, কালার দেন, এই দেন 7 পর, যেটা কবুতর 7 ফেদা যেটা আছে আমি সেটাই বলবো।
আচ্ছা, এই যে 7 ফেদার চলতেছে, দুটোটার বয়সই 7 ফেদার, নর্মার মাদি, এটাও কনফার্ম আছে।
নর্মাদি কনফার্ম আছে।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
এক পিস কবুতরের দামে কাকা মাত্র 2500 টাকা এই পেয়ার।
মাত্র 2500 টাকায় এই জোড়া দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করেন। একদম নতুন কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এক জোড়া শোকিং মাশাআল্লাহ কোয়ালিটির দেখতে পারতেছেন।
জি, একটা ব্ল্যাক, একটা একটু ব্ল্যাক চেকার।
একটা ব্ল্যাক চেকার, একটা ব্ল্যাক। ব্ল্যাক যেটা, এটা কি নর না মাদি?
জি, এটা আপনার এটাই মাদি।
এটাই মাদি না? ব্ল্যাকটা মাদি, ব্ল্যাক চেকারটা নর।
হ্যাঁ নর, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
বয়স কেমন? ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
হ্যাঁ কাকা, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 3000 টাকা, 3000 টাকা।
আর দাম থাকবো কত এই জোড়াটা? একদম ফিক্সড 3000 টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা মাদির কোয়ালিটি, মাদির দামই 3000 টাকা আছে।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, এক সিঙ্গেল মাদির দামে আসলে মাদির দাম আছে 3000 টাকা।
একবারে শো, দুইটা কবুতর একবারে শো
তো জোড়াটা বাতিজা আপনাদেরকে দিচ্ছে মাত্র 3000 টাকা। আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাআল্লাহ।
কোয়ালিটি সাইজ নিয়ে বলার কিছু নেই মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর।
শৌখিন কবুতর
স্ক্রিনে দর্শক খুব রেয়ার কালেকশন, আনকমন কালেকশন দেখতেছি আমরা, হোয়াইট কালার।
রোমান গাল। হ্যাঁ
হোয়াইট কালারের ভিতরে তবে কিছু সাদা কালার স্পট আছে, মানে টাইগার টাইগার কিছু কালার আসছে।
জি,
তো বাতিজা কিন্তু কবুতরগুলো মাত্র আয়না কার্টুন থেকে বের করে এই যে ভিডিও দিতেছে, কবুতরগুলোর কিন্তু রেস্ট দেওয়া দরকার ছিল, তো ওই সময়টা পায় নাই।
ভিডিও করতেছি। আর এই কবুতরটা, এটা মাদিটা, জি, এটা একটু হালকা পায়ে ব্যথা পাইছে, বললাম দেন এমনি খুঁড়ায় আড়ে না, মানে ও একটু চাপাচাপি আছে তো একটু দুর্বল হয়ে গেছে।
এটা পায়ে একটু ব্যথা হয়েছে না, দুর্বল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
বললাম এমনি কবুতর সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আমি কবুতর ফিট করে পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো রানিং একটা রোমান গালের জোড়া, দাম থাকবো কত?
দেন এমনি কবুতর ঠিক আছে। রোমান গাল জোড়া কাকা দাম থাকবে আজকে মাথা নষ্ট, মাত্র 2500 টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার
মাত্র 2500 টাকা রানিং পেয়ার। মাত্র 2500 টাকায় আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। রানিং ডিম বাচ্চা করা।
গ্যারান্টি আছে। কবুতর সুস্থ সবল, এমনি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওই যে মাদিরা আর একটু লাড়া দাও।
এই যে আমি লাড়া দিই, দেখেন মাদি দেন, মাদি এমনি হাঁটতে পারে, ঠিক আছে। মানে ও পাড়া খাইছে তো একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য ও বইসা রয়েছে। ও মনে করেন একদিন থাকলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি, এখানে সিঙ্গেল এক পিস আছে, নর না?
নর নর
আচ্ছা, আবার সিঙ্গেল আরও একটা কবুতর আছে এখানে, বোম্বাই, ইয়েলো কালার একটা বোম্বাই আছে সিঙ্গেল, এটা হচ্ছে নর।
বোম্বাই নর নর নর
তো যে দুইটা দেখতেছেন এই দুটোটাই হচ্ছে নর।
কালা ড্যানিশ মাদি মাদি লাল মাদি দাঁড়া
আচ্ছা, কালো ড্যানিশ আছে একটা, এটা হচ্ছে মাদি না? আচ্ছা, কালো ড্যানিশটা হচ্ছে মাদি। তো সিঙ্গেল কিছু কবুতর আছে, এক এক করে ছাড়তেছে হাবিব, আপনারা নর কোনটা মাদি কোনটা বিস্তারিত জানতে পারবেন দর্শক, দেখতে থাকুন। আচ্ছা, সাদা কালো একটা অ্যান্ড্রপ আছে সিঙ্গেল, আর সিঙ্গেল অ্যান্ড্রপটা হচ্ছে মাদি, মানে ড্যানিশটা মাদি, অ্যান্ড্রপটা মাদি।
অ্যান্ড্রপ মাদি মাদি কবুতর মাদি
আচ্ছা, আর ইয়েলো বোম্বাইটা হচ্ছে নর এবং বিউটিটা হচ্ছে নর, আর সাদা বিউটিটা হচ্ছে নর।
নর সাদা বিটি নর নর।
তো মোট 5টা আছে এখানে।
পাঁচটা কবুতর কাকা যদি কেউ নেয়, ঠিক আছে, অ্যান্ড্রপ মাদিরা দাম চাইলে 1500,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি কেউ নেয় আজকের জন্য 1500 না, অনলি মাত্র যান 1000।
আচ্ছা, 1000 টাকা হলো অ্যান্ড্রপের মাদিটা।
মাদিটা ড্যানিশের মাদিটা মাত্র 500 টাকা, বোম্বাই নটটা 500 টাকা, আর বিউটিটাও 500 টাকা, দুইটা 1000 টাকা যান।
আচ্ছা, ড্যানিশের মাদিটা 500 টাকা। আচ্ছা, বোম্বাই নটটা 500 টাকা। বিউটির দুইটা আছে এখানে, দুইটা 1000, মানে 500 টাকা করে হচ্ছে বাকি যেগুলো আছে,
2000 5 পিস কবুতর একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবো না, 3000 টাকা
মানে মাত্র 3000 টাকায় আপনারা পাচ্ছেন এই 5 পিস কবুতর, আর দুইটা মাদি আর তিনটাই হচ্ছে নর।
নর।
তো আশা করবো আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, যার আর যেটা লাগে।
5 পিস কবুতর 3000 টাকা কাকা, একবার ডিসকাউন্টে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সেক্ষেত্রে যোগাযোগ করবেন, কিভাবে নেবেন আপনারা।
জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও মডার্না কবুতর দেখতে পারতেছি এখানে।
জি, এগুলো সব এই সব একটা হলো স্টেনসিল মডানা, এই একটা হলো গাজী মডানা, ওটা বাজে সব জিরো বরের বাচ্চা।
আর এগুলা কি কি মডার্না? আচ্ছা আচ্ছা,
আর ওইটা হলো, ওটাও গাজী মডানা, হ্যাঁ জিরো বরের বাচ্চা, তিনটে জিরো বরের বাচ্চা, তিনটা তিন ঘরের বাচ্চা।
এটা জিরো বড় বাচ্চা, তিনোটা, তিনটা তিন ঘরের বাচ্চা না?
যদি কেউ নেয় এই বাচ্চাগুলো 3 পিস বাচ্চা মাত্র 3000 টাকা,
3 পিস বাচ্চা 3000 টাকা।
3000। হ্যাঁ একসাথে নিলে মাত্র 2500 টাকা,
একসাথে 3 পিস মডার্নার বেবি যদি আপনারা নেন মাত্র 2500 টাকায় মাত্র।
2500 টাকা। হ্যাঁ আর একসাথে নিলে একসাথে 2500, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে পার পিস থাকবো 1000 টাকা করে, আর একসাথে নিলে 2500 টাকায় আপনারা এই মডার্নার বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। হাবিব কি দেখাইতেছ?
এগুলো কাকা লাহোরের বাঞ্জা।
বাঞ্জা না?
একটা জিনিস খুশির খবর দেন, আমি ডিম দিছিলাম বিউটির ডিম কাকা, এ দেন,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অলরেডি কিন্তু হ্যাঁ হ্যাঁ,
এই দেন বিউটির ঠোঁটটা দেখছেন, মরা ঠোঁট করলাম, অনেক অনেক হাই কোয়ালিটি বিউটি দিছি। এই যে আরেকটা বাচ্চা ফুটতেছে আলহামদুলিল্লাহ, দুইটা, হ্যাঁ
মানে দুইটা বাচ্চা বের হইতাছে। এগুলো হলো এক কথা হলো বিউটি ডিম দিছো বাঞ্জার নিচে, তাই তো?
বাঞ্জার নিচে কাকা,
আচ্ছা দর্শক, এই হলো বাঞ্জাগুলো দর্শক দেখতে পারতেছেন,
ও বাইরে আইবো ইনশাল্লাহ, আশা করি বাচ্চাগুলো আজকে ফুটে যাবো গা।
আজকে ফুটে যাবে না?
এগুলো 100% বাঞ্জা কাকা, বাচ্চা ফুটতেছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় কাকা এই বাঞ্জাগুলো আজকের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
নিজের বাচ্চা নিজে করে কাকা, ডিম দেওয়ার সাথে সাথে 10 মিনিটে বইব।
আচ্ছা আচ্ছা, বাঞ্জা কবুতর দর্শক দেখতে পারতেছেন, বিউটি কবুতরের বেবি অলরেডি ফুটাইতেছে, ডিম অলরেডি ফেটে গেছে।
জি
তো আশা করি আপনারা অনেক খামারি বাইরে আছে বাঞ্জা কবুতর খোঁজেন, অনেক দর্শক বাঞ্জা চান, আপনারা চাইলে এই বাঞ্জার পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ অরিজিনালি কাকা বাঞ্জা, ঠিক আছে।
সাইজে অনেক বড় আছে আর এগুলো বাচ্চাও খাওয়ায় বেশি।
জি, সামনে প্রমাণ আছে, ডিম আছে, বাচ্চা আছে, বাচ্চা ফুটতেছে।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
2000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা, ইন্ডিগো কালার, রেড ইন্ডিগো কালারের ভিতরে।
হ্যাঁ
আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর মনে হয়, এটা নর না সামনেরটা, আর বামেরটা হচ্ছে মাদি।
জি, ওটা নরটা মাদি
আর কালারটা দেখেন red indigo colour, shape quality, গলার হাইট মাশাআল্লাহ খুব চমৎকার আছে। বয়স কেমন এগুলার?
রানিং কাকা, ডিম বাচ্চা করা মাত্র কাকা 1200 টাকা, 1200।
রানিং ডিম বাচ্চা করা। দাম চাচ্ছ কত? মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা দর্শক অফারে থাকবে আজকে মাত্র 1200 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটা অফারে, অফারে আমরা দোষ এটা শুধু আয়ান পিজন গ্যালারি চ্যানেলের পক্ষ থেকে।
যে আমার দর্শকরা পাবেন। দীর্ঘদিন পরে বাতিজার ভিডিও করতেছি, আশা করি এই কম দামে আপনারা ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি ইনশাল্লাহ। এই দেন একটা মন্ডিয়ানের বেবি এটা, ঠিক আছে?
আচ্ছা, কি এটা মুন্ডির বেবি?
হ্যাঁ মন্ডিয়ার কিং এর করো, যাই হোক এটা কিং এর বেবি বলে।
আচ্ছা, মুন্ডি আর কিং এর করসের একটা বেবি সিঙ্গেল, 600 টাকা একদম, একদম থাকবে 600 টাকা এই বাচ্চাটা।
হ্যাঁ এই বাচ্চাটা যে কেউ নেয় 600 টাকা একদম 600।
যদি কারো লাগে এই বাচ্চাটাও নিতে পারবেন সিঙ্গেল।
আর একটা বাচ্চা আছে, দাঁড়ান দাঁড়ান এটাও কিং এর বাচ্চাই, ঠিক আছে?
আচ্ছা, আরও একটা বেবি আছে। আচ্ছা, এই আরেকটা আছে, এটাও কিং এর বাচ্চা।
হ্যাঁ কিং এর বাচ্চাই, যেটা ধরতে গেলে সেম কালারই আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই তাহলে একটা জোড়াই আমরা ধরি।
হ্যাঁ 1000 টাকা,
এই বাচ্চা জোড়া যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, মাত্র 2200 টাকায় পাচ্ছেন আপনারা এই দুই জোড়া কবুতর।
1000 টাকা।
তার ভিতরে বিউটিটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা, আর ওগুলো হচ্ছে জিরো পরের বাচ্চা।
আর ওটি জিরো করে বাচ্চা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি এখানে। একটা হচ্ছে ব্লুবার, এটা ব্লুবারটা কি?
জি এটা মাদি,
ব্লুবার মাদি, এটা কিং না কি কবুতর?
এটা কিং কবুতর কাকা, মন্ডির মতো সাইজ কাকা।
এটা কিং কবুতর, ব্লুবার কিং, মুন্ডির মতো সাইজ কিন্তু।
এটা মন্ডির লগে খরচ আছে, ঠিক আছে?
আচ্ছা, মুন্ডির ক্রস ছিল না?
মানে এটা লগে মন্ডি জোড়া আসলো, আমি কার্টুনে আনছি, দুঃখের বিষয় আমার দুই পিস কবুতর মারা গেছে, এক পিস ব্লুবার মুন্ডিয়ান নর, এক পিস কালা মুন্ডিয়ান নর, অনেক হাই কোয়ালিটি। যাই হোক অনেক কবুতর প্রায় 50 পিস কবুতর আনছিলাম।
আচ্ছা, এটা হলো মুন্ডির ক্রস, মূলত হলো মুন্ডির ক্রস, সাইজ দেখতে মুন্ডির মতোই লাগতেছে।
হ্যাঁ
আর সাথে আছে একটা কিং নাকি?
কিং, এটা হলো আপনার মাদি, মাদি
আচ্ছা, আর কিংটা হচ্ছে মাদি, আর এই ব্লুবার যেটা এটা হচ্ছে নর।
না ওটাও মাদি, দুইটাই মাদি, ওটা নর মরে গেছে বললাম না।
আচ্ছা, এটাও মাদি, দুটোই মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি।
আর এই যে একটা ম্যাকপাই বর্ডারের মাদি,
এখানে আছে ম্যাকপাই পটারের মাদি একটা।
মাদি তিনটাই মাদি কাকা।
আচ্ছা আচ্ছা, তিনটাই হচ্ছে মাদি কবুতর। কোনো দর্শক চাইলে এই মাদিগুলা সংগ্রহ করে নিতে পারেন। বাদিজা, সবগুলার বয়স কেমন, রানিং কিনা?
এগুলো সবগুলো রানিং কাকা, রানিং কবুতর।
সবগুলাই হচ্ছে রানিং, সবগুলা রানিং মাদি। কোনো দর্শক চাইলে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা নিতে পারেন, যার যে কটা লাগে। একসাথে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আরো কমে নিতে পারবেন আপনারা। সিঙ্গেল সিঙ্গেল দামগুলো বলে দাও।
আচ্ছা কাকা ব্লুবার মাদিটা একদম 2000, 2000।
ব্লুবার মাদিটা একদম 2000 টাকা। আচ্ছা,
ম্যাকপাই পটারটা একদম 2000, একদম 1000।
ম্যাকপাই পটারের মাদিটা একদম 1000 টাকা।
আর ওটা যদি কেউ নেয় ওটা 1200 টাকা,
আর এই সিঙ্গেল মাদিটা হচ্ছে 1200 টাকা কিংয়ের।
1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2000 আর 1200 3200 আর হলো 1000, 4200 টাকা।
হ্যাঁ যদি কেউ একসাথে নেয় তাহলে আপনার আসে কত? 4200, একদম 4000 টাকা।
একদম 4000 টাকা পাবেন আপনারা এই তিন পিস মাদি কবুতর, সবগুলাই রানিং। যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে।
4000 টাকা লোক একটা গিফট দিয়ে, যেটা মাল্টেসের বাচ্চা আছে, জিরো পরের মাল্টেসের বাচ্চা, একটু হালকা পায়ে ব্যথা পাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিরো পরের মাল্টেজের বাচ্চা, এটা গিফট। আচ্ছা, এটা গিফট দেওয়া, এটা আসলে আচ্ছা, আগে পায়ে ব্যথা পাইছে না?
এটা পায়ে ব্যথা পাইছে কাকা, এটা কোনো অসুবিধা নাই। এই দেন, এই দেন, ও কোনো পায়ে ব্যথা পাইছে, দেন দেখছেন পায়ে ব্যথা পাইছে, এছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক, এই সিঙ্গেল বাচ্চাটা তাহলে ফ্রিতে পাবে দর্শক।
হ্যাঁ এটা বাচ্চা এটা জবক করে খাওয়ার হিসাবে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একদম চকচকা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে,
কাকা একটা জিনিস আপনি খেয়াল করেন, দুই রকম same to same colour, same size.
same colour same size. আচ্ছা, ডানে যেটা আমরা দেখতেছি সেটা কি নর, বামেরটা মাদি।
নর, এটা অরিজিনাল শৌখিন, যদি কেউ নেয় নিতে পারবে,
আচ্ছা, মাদির পায়ে রিং আছে, নর রিংলেস।
রিংলেস।
কোনো দর্শক চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, এই জোড়াটা আপনারা নিতে পারেন।
জি
একদম দুইটার কালার দেখেন, কালারে কিন্তু কোনো লাইট ডিপ নাই, একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
না
দাম চাচ্ছ কত?
কাকা যদি কেউ নেয় একদম কাকা 4000 টাকা, 4000 টাকা।
একদম
আপনার লেগে 500 টাকা ডিসকাউন্ট আছে এতটুকু, 3500।
আচ্ছা 3500 টাকা ফাইনাল, কোনো দামাদামি চলবো না, একদম মাত্র 3500 টাকায় আপনারা একদম কোয়ালিটি টপ, একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর পাচ্ছেন, যার কালারটা হচ্ছে দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালার।
কোনো দামাদামি করলে কাকা আমি কলম দিব না। অ্যান্ডালুজিয়ান কালার,
আর কালারের ভিতরে কিন্তু দর্শক আবার বলতেছি কোনো লাইট ডিপ নাই, একদম সেম টু সেম। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা সিঙ্গেল এক পিস শৌখিন দেখতেছি, হোয়াইট কালার, দেখেন একদম বিশাল সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি।
সাইজ কোয়ালিটি দেখ। জি এটা নর কাকা।
সিঙ্গেল একটা নর,
জি কাকা এই নরটা যদি কেউ নেয় একদম 2000 টাকা,
একদম থাকবে 2000 টাকা, কোনো দামাদামি চলবো না।
কোনো দামাদামি চলবে না
সিঙ্গেল একটা নর কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ভিতরে আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল এক পিস বিউটি, একটু শেপটা দেখাই আপনাদের, দেখেন কত চমৎকার শেপ, এক দুই পরের বেবি না, জি সে ফেসটা দেখেন দর্শক, আর সাইজটা দেখেন, এক দুই পরের বাচ্চা, গলার হাইটটা দেখেন, মাদি বাচ্চা এটা না, আচ্ছা গলার হাইটটা দেখেন, একদম কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
কাকা। 1-2 পরের বেবি, কোয়ালিটি দেখছেন আপনি? তো সারি আমি ফেসটা দেখেন, ওটা মাদি বাচ্চা কাকা। জি
এক দুই ফেদার বাচ্চার কোয়ালিটি দেখে মনে হয় রানিং পেয়ার অফ ফেলোর কাছে, রানিং মাস্টার কবুতর যেগুলো মাস্টার,
জি কাকা এই বাচ্চাটা যদি কেউ নেয় একদম ফিক্সড পড়বে 1000 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 1000 টাকা।
এই বাচ্চাটা নিলে একদম 1000 টাকা চলবো না।
আর একটা আমার কাছে এই যে আমি সারি ব্লু বার বিউটির একটা বাচ্চা আছে, হ্যাঁ ওটা 2 পরের বাচ্চা, একই সেম বয়স।
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্লুবার বিউটির বেবি, এটার বয়স কেমন? দুই পরের বাচ্চা না? আচ্ছা সেম বয়সের,
এটার কোয়ালিটি সুন্দর, যা আছে এটা নিলে একদম 700 টাকা, 700 টাকা।
একদম থাকবো 700 টাকা। তো 1700 টাকা অ্যাভারেজ পড়তেছে দুইটার দাম,
আর একসাথে নিলে দেন একদম 1600 টাকা, না 1600, আচ্ছা 1500 টাকা।
1500 মিল মতন হোক, 1500 টাকা ফাইনাল।
আচ্ছা
দর্শক সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর আপনারা দেখতেছেন, রেড কালারের একটা কিং, ব্ল্যাক একটা কিং, এবং একটা আছে ব্লু বারলেস, নাকি ব্লু বারলেস না ব্লু বার, ব্লু বারলেস, হ্যাঁ ব্লু বারলেস একটা হলো সিঙ্গেল, সিরাজি না লাহোরি এটা।
জি ব্লু বারলেস লাহোরি, ওটাও নর, আর টাইগার বিউটি নর।
আচ্ছা আবার একটা আছে কি টাইগার বিউটির নর, মানে এখানে যে চারটা আছে চারোটাই হচ্ছে নর।
জি
আচ্ছা চারোটাই হচ্ছে নর। কোনো দর্শকের যদি এই নরগুলা লাগে নিতে পারেন, একদম মাশাআল্লাহ সুস্থ সবল আছে, মাত্র 1200 টাকা পিস।
যা আছে এভারেজে মাত্র 1200 টাকা পিস, 1200 টাকা পিস। হ্যাঁ আর একসাথে নিলে 4000 টাকা, 4000 টাকা, 1000 টাকা।
আর একটু কমাই দিব, একটা একসাথে নিলে 4000 টাকা, মানে 1000 টাকা পার পিস থাকবো।
আমরা আড়াই লয়ে গেলে তো এই বেশি বেচতাম না
আচ্ছা 4000 টাকা হলো 1000 টাকা হলো পার পিস।
পার পিস, না 1200 টাকা পার পিস, একসাথে নিলে 4000 টাকা।
যদি কোনো দর্শকের সেটাই বলতেছি, একসাথে নিলে পড়বে 1000 টাকা করে, আর সিঙ্গেল নিলে পড়বো 1200 টাকা করে।
জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এটা কি বলে ভাই?
গাজী মডার্না,
এটাও গাজী মডার্না, সাইজ দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের।
এটার একটা বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে একটা না? আর ডানে যেটা আছে এখন এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি জি, এটা মাদি। মাদি না খাঁচা থেকে বেরোনোর জন্য কি করতেছে একদম।
একদম রানিং একটা মাস্টার পেয়ার দর্শক। এটার বেবি আছে, আমরা বেবিগুলো দেখাবো এটার। আর এই জোড়াটা ভাই সিঙ্গেলে এই জোড়াটা দাম থাকবে কত ভাই?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
একদম মাস্টার পেয়ার, কালার তো আর বলার কিছু নাই।
জি, একদম সেম টু সেম কালার।
আর সাইজ তো দেখতেই পারতেছেন, একটা শোকিং থেকেও বড় সাইজ, ডাবল সাইজ।
জি জি,
আমি একটু বাচ্চাটা দেখাই।
আচ্ছা বিশাল সাইজের ভিতরে আছে। একটু বেবিটাও আমরা দেখাই আপনাদের দর্শক। তো এই যে ভাই বাচ্চাটা হাতে নিচ্ছে, বাচ্চাটা এই যে বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন।
জি জি,
বাচ্চাটা বয়স কেমন ভাই?
বাচ্চাটা এই যে মাত্র খাওয়া শিখছে, ওদের সাথেই আছে এখনো।
খাবার শিখছে কেবল না, এখন ওদের সাথেই থাকে। আচ্ছা আচ্ছা
ডিম দিছে আরেকবার, আর কবুতরগুলো আনছি একটু আগে, তো গরমে কার্টুনের থেকে বের করছে, দেখছেন কিভাবে হাঁপাইতেছে।
আচ্ছা আচ্ছা, জি। তো ভাই এই বাচ্চাটা সহ আমার দর্শক চাইলে নিতে পারবো। সিঙ্গেল বাচ্চাটা যদি কেউ নিতে চায় ভাই, সিঙ্গেল বাচ্চাটা যদি কেউ নিতে চায়
জি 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 জি, বাচ্চাটা কেউ নিতে চাইলে এটা 1000 টাকা রেখে দিব না যান।
1000 টাকা রাখবো বাচ্চাটা না, একদম 1000 টাকা থাকবে।
জি একদম একদম দামাদামি করা যাবে না, ফিক্সড।
আর রানিং মাস্টার পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
আর যদি একদম ফ্যামিলি প্যাকেজটা নিতে চান তাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন, সমস্যা নেই, কল দিয়েন, যোগাযোগ করে দিয়ে দিব।